লাইভে এসে পনেরোই আগস্ট শোক দিবস পালনের আহ্বান আইনজীবী জেড আই খান পান্নার। অন্তর্বর্তী সরকারের এক বছর এখনও উদ্ধার হয়নি দেড় হাজার অস্ত্র, অস্ত্র নিয়ে সরকারের নতুন পরিকল্পনা। নৌপথে চাঁদাবাজি, সমন্বয়ক পরিচয় দানকারী সহ সাত জন গ্রেপ্তার। আবারও নতুন রূপে ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলায় মাদারীপুরে বৈষম্য বিরোধী ছাত্রনেতা আহত। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে গুরুত্ব পাবে অভিবাসন ও বিনিয়োগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লাইভে এসে পনেরোই আগস্ট শোক দিবস পালনের আহ্বান আইনজীবী জেড আই খান পান্নার। আগামী পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সদস্যদের নিহত হওয়ার ঘটনায় দেশবাসীকে শোক দিবস পালন ও দোয়া করার আহ্বান জানানো হয়েছে। গতকাল রোববার দশ আগস্ট রাতে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী, মানবাধিকার কর্মী ও মঞ্চ একাত্তরের অন্যতম সমন্বয়কারী জেড আই খান পান্না এই আহ্বান জানান। লাইভে তিনি তার বক্তব্যে বলেছেন, প্রিয় দেশবাসী, আগামী পনেরোই আগস্ট জাতির একটি শোক দিবস। আপনারা যে যেখানে থাকেন সেদিন শুক্রবার যেহেতু, সেহেতু অন্তত কালো জামা না হলেও কালো ব্যাচ ধারণ করবেন এবং বঙ্গবন্ধু এবং তার পরিবারের যে ষোলো জন এবং দুজন বাইরের বোধহয়, একজন কর্নেল জামিল এবং একজন বরিশালের রিন্টু, তো আপনারা তাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে। তিনি আরও বলেন, বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, তার যৌবনের সতেরোটা বছর কারাগারে কাটিয়েছেন। পাকিস্তানিদের সঙ্গে কিভাবে ফাইট করেছেন, একটা ফাইট হলো নয় মাসের যুদ্ধ সেটা না, তার আগের রাজনৈতিক যুদ্ধ যেটা সেটা। অতএব যে যে অবস্থায় পারেন এই প্রতিকূল অবস্থাতেই অন্তত মসজিদে, মন্দিরে, ঘরে বসে হলেও এই শহীদদের জন্য পার্টিকুলারলি বঙ্গবন্ধু, বঙ্গমাতা শেখ কামাল, আমার ভাই শেখ জামাল, শেখ নাসের, তার স্ত্রী শেখ রাসেল, সেরনিয়াবাত সাহেব, তার নাতি বাবু বলতাম, সেই বাবু শহীদ বাই, এদের সবার জন্য আপনারা দোয়া করবেন, এইটুকুই। জেড আই খান পান্না আরও বলেন, শোক জানাতে যে আমাদের বত্রিশ নম্বরে যেতে হবে, কবরস্থানে যেতে হবে এমনও না। যে যেখানে থাকেন সেখানে বসে দোয়া করবেন। অন্তরে যদি ভালোবাসা থাকে তবে সেই ভালোবাসা তো কেউ নিতে পারবে না। সেই অন্তরের যে শ্রদ্ধা যদি থাকে, সেই শ্রদ্ধা অবশ্যই যারা যারা ভালোবাসে, যারা মনে করেন জয় বাংলা জাতীয় স্লোগান, যারা মনে করেন বঙ্গবন্ধু জাতির পিতা, অবশ্যই তারা জেনে হাত তুলে শুধু ওই দিন না, সব সময়। নামাজ তো আমরা পড়ি, সে নামাজের ভেতরে একটু না হয় একটা লাইন বাড়িয়ে নিলাম, এই আর কি আপনাদের প্রতি আবেদন। মঞ্চ একাত্তর থেকে আমি জিআই খান পান্না এই আহ্বান জানাচ্ছি।
অন্তর্বর্তী সরকারের এক বছর এখনও উদ্ধার হয়নি দেড় হাজার অস্ত্র। প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান সরকারের এই এক বছরে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে পুলিশ বাহিনীকে। গত বছরের পাঁচই আগস্ট থানা ও স্টেশনগুলো ফেলে পালিয়ে গিয়েছিল পুলিশ সদস্যরা। লুট হয়েছিল তাদের আগ্নেয়াস্ত্র। লুট হওয়া অস্ত্রের একটা অংশ উদ্ধার হলেও এখনও প্রায় দেড় হাজার আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়নি, যেগুলো অপরাধীদের কাছে চলে গেছে বলে সংশ্লিষ্টরা বলছেন। আগামী নির্বাচনের আগে এই অস্ত্র উদ্ধার করতে না পারলে নির্বাচনে এর প্রভাব পড়তে পারে বলে মনে করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাই। এমন পরিস্থিতিতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী গতকাল রোববার সাংবাদিকদের বলেছেন, গত বছরের জুলাই আগস্টে ছাত্র গণ অভ্যুত্থানে সরকার পতনের পর যেসব অস্ত্র হারিয়ে গেছে বা লুট হয়েছে তা উদ্ধারের ব্যাপারে একটা পুরস্কারও ঘোষণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আসন্ন নির্বাচনের আগে এসব অস্ত্র উদ্ধার করতে না পারলে বড় রকমের হুমকি হয়ে দাঁড়াবে। তাই নির্বাচনকে সামনে রেখে লুটের অস্ত্র উদ্ধারের পাশাপাশি অবৈধ অস্ত্র উদ্ধারের বিকল্প নেই। পুলিশের তথ্য বলছে, উদ্ধার না হওয়া বিপুল সংখ্যক আগ্নেয়াস্ত্র অপরাধীদের হাতে চলে গেছে বহু আগেই। সর্বশেষ গত আঠাশ মে চট্টগ্রামের পাহাড়তলী থানা এলাকা থেকে মোহাম্মদ পারভেজ ও রিয়াজুর রহমান নামের দুই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। এ সময় দুইজনের কাছ থেকে ধারালো দেশীয় অস্ত্রসহ একটি রিভলভার ও গুলি উদ্ধার করে পুলিশ। সিলেটের গোয়াইনঘাটে নৌপথে চাঁদাবাজি মামলায় সমন্বয়ক পরিচয়দানকারী আজমল হোসেনকে সাত জনকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার নয় আগস্ট রাত তিনটার দিকে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থেকে তাদের গ্রেপ্তার করা হয়। রোববার দশ আগস্ট বিকেলে র্যাব নয়ের পাঠানো একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থেকে অভিযান চালিয়ে আজমল সহ সাত জনকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তাদের গোয়াইনঘাট থানায় হস্তান্তর করা হয়। গ্রেপ্তারকৃত আজমল হোসেন নদীপথে নৌকা আটকিয়ে চাঁদাবাজের প্রধান আসামি। তিনি উপজেলার লেঙ্গুরা গ্রামের ফয়সাল আহমেদের ছেলে। গ্রেপ্তারকৃত অন্যরা হলেন একই উপজেলার লেঙ্গুরা গ্রামের মৃত আব্দুস সালামের ছেলে সুলতান আহমদ, ফজর রহমানের ছেলে বিল্লাল মেম্বার, মৃত মুসাব্বিরের ছেলে সুবাহান, ফারুক আহমেদের ছেলে শাকিল, মৃত ফজুর রহমানের ছেলে ফারুক মিয়া এবং মৃত আব্দুল মুসাব্বিরের ছেলে ফয়সাল মৌলবী। স্থানীয় সূত্রে জানা যায়, নিজেকে সমন্বয়ক পরিচয় দেওয়া আজমল হোসেনের নেতৃত্বে একটি দল নৌপথে নৌকা ও বালখেট আটকিয়ে চাঁদাবাজি করতেন। অভিযোগের ভিত্তিতে উপজেলার সদর ইউনিয়নের আব্দুল হালিম নামের এক ব্যক্তি গোয়াইনঘাট থানায় মামলা করেন। গোয়াইনঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সরকার মোহাম্মদ তোফায়েল আহমদ ঢাকা পোস্টকে বলেন, চাঁদাবাজির মামলায় সাত জনকে আটক করে র্যাব নয় আমার থানায় হস্তান্তর করেছে। পরবর্তীতে আদালত তাদের কারাগারে পাঠায়।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলায় মাদারীপুরে বৈষম্য বিরোধী ছাত্রনেতা আহত। মাদারীপুরের শিবচর উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপজেলা সদস্য ও শিবচর টেকনিক্যাল কলেজের ছাত্র নীরব মৃধার উপর অতর্কিত হামলা চালিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। রোববার দশ আগস্ট রাতে শিবচর উপজেলা দ্বিতীয় খণ্ড ইউনিয়ন ইউনিয়ন কাজীকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। এলাকাবাসী জানায়, রাতে শিবচর বাজার থেকে ভ্যান যোগে বাড়ির উদ্দেশ্যে রওনা হয় নীরব। এ সময় কাজীকান্দি এলাকায় আসলে ভ্যানের গতিরোধ করে তার উপর লাঠি ও বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগের সদস্য সিয়াম তালুকদার সহ প্রায় বিশ থেকে পঁচিশ জন দুষ্কৃতিকারী। এতে নীরব গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এ ব্যাপারে শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রকিবুল ইসলাম জানান, পুলিশ বিষয়টি গুরুত্ব দিয়ে দেখেছে। এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে গুরুত্ব পাবে অভিবাসন ও বিনিয়োগ। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফরে অভিবাসন ও বিনিয়োগ অগ্রাধিকার পাবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেছেন, সোমবার এগারোই আগস্ট প্রধান উপদেষ্টা তিন দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়া যাচ্ছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সফর। এই সফরে অনেকগুলো সমঝোতা স্বাক্ষর হবে। এই সফরের মাধ্যমে মালয়েশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক আরও গভীর থেকে গভীরতর হবে। সফরের মূল ফোকাস অভিবাসন নিয়ে আলাপ, দ্বিতীয় ফোকাস হচ্ছে বিনিয়োগ। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ প্রেস সচিব একথা বলেন। শফিকুল আলম আরও জানান, মালয়েশিয়া আমাদের জনশক্তি খাতের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দেশ। আমরা আমাদের অভিবাসন এমন জায়গায় নিয়ে যেতে পারি যাতে মালয়েশিয়া আমাদের কাছ থেকে সর্বোচ্চ সংখ্যক জনশক্তি নেয়। এগুলো নিয়ে কিছু আলাপ হবে এবং এটার আলোকে কিছু চুক্তি স্বাক্ষর হবে। মালয়েশিয়ার বড় বড় যেসব কোম্পানি আছে তাদের প্রধান নির্বাহীদের সঙ্গে কথা হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।